হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, কারণ তোমাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা কি নিয়ে হতে হচ্ছে তোমরা কিন্তু থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কি করে এই এআই এর ভিডিওগুলো বানাবা, কারণ এই ভিডিওগুলো কিন্তু বর্তমানে ইউটিউবে অনেক বেশি লাখ লাখ ভিউ উঠতেছে এবং এই ভিডিওগুলোতে তোমাদের খুব সহজে ভাবে আমি বুঝিয়ে দিব কি করে ভিডিও বানাবা। তো আজকে ভিডিওটা বেশি দেরি করবো না, আর ভিডিওটা তোমরা কিন্তু এক সেকেন্ডের ভিতরে স্কিপ করো না, কারণ তোমরা যদি এক সেকেন্ডে স্কিপ করো তাহলে কিন্তু ভিডিওর অনেক মুহূর্ত মিস করে যাবা। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা ভিডিওতে এখনো একটা লাইক করো না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি করে দাও। তো ছোট্ট একটা ইন্টারনেট শুরু করা যাক। তো এই ভিডিওগুলো তৈরি করার জন্য তোমরা সিম্পলি চলে যাবা ক্রাফট এন ওয়েবে এবং সেখান থেকে তোমরা স্টুডিও সিলেক্ট করবা। তো স্টুডিওতে সিলেক্ট করার পর তোমরা map তৈরি কোনোটাই দেখবে না, কারণ আমার তৈরি নেই, এবং তোমরা map এখানে তৈরি করবা এবং সেখান থেকে তোমরা barmuda সিলেক্ট করবা এবং ফুল map সিলেক্ট করে তোমরা স্টার্ট করবা। তো স্টার্ট দেওয়ার পর তোমরা যে কোনো একটা, আমি পিকের এখান থেকে স্ক্রিনশট নিচ্ছি, তোমরা যে কোনো একটা এক জায়গা থেকে স্ক্রিনশট নিলেই হলো। তো তারপর তোমরা জেমিনিতে চলে আসবা। জেমিনিতে চলে এসে আমি যেটা করলাম তোমরা সেটাই করবা। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাবা যে এখানে তোমাদেরকে একটা সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিয়েছে এবং তোমরা সেই ভিডিওটা ডাউনলোড করে নেবা। তো ডাউনলোড করার পর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবা। তো অপেক্ষা করার পর তোমরা চলে যাবা সিম্পলি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর তোমরা লিখবা এআই স্টুডিও। তো গুগল এআই স্টুডিও লেখার পর তোমরা এখান থেকে ঢুকবা। তো ঢোকার পরে তোমরা গেট কিছুক্ষণ অপেক্ষা করবা। কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমরা গেট স্টার্টে ক্লিক করবা। তো সেখানে গেট স্টার্ট ক্লিক করার পর তোমরা দুইটাতে ইয়েস দিয়ে দিবা এবং কন্টিনিউ চাপ দিবা। তারপর সেখান থেকে তোমরা ট্রাই আনাদার বানানা এটার মধ্যে ক্লিক করবা। তো সেটা ক্লিক করার পর তোমরা এখানে ভিডিওর মধ্যে ক্লিক করবা। ভিডিওর মধ্যে ক্লিক করার পর তোমাদেরকে আপলোড করতে দিবা। তো বারবার তোমরা এখান থেকে স্কিপ করে নিবা। তো আমি স্কিপ করে নিচ্ছি, তোমরাও এখান থেকে স্কিপ করে নিও এভাবে। তো আমি যেভাবে করছি, তো আমি দুইবারই স্কিপ করছি। তো এরপর দেখি আরো করা লাগে নাকি। তো এখান থেকে আমি সবগুলো কেটে দিচ্ছি এবং কেটে দেওয়ার পর দেখি কি হয়। তারপর দেখতে পেলাম আমার হয়ে গেল। এবং তোমরা এখান থেকে আপলোড দিবা। আপলোড দেওয়ার পর তোমরা যে ইমেজগুলো ক্রিয়েট করছিলা ওই ইমেজটা সিলেক্ট করবে এবং সেখানে লিখবা এনিমেট, ANIMATE, animate. তো এনিমেট লাগার পর তোমরা আপলোড করবে এবং কিছু সেকেন্ড অপেক্ষা করবা। তো কিছু সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পাবা যে তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে দিয়েছি এবং এটাই সেই মূল ভিডিও যেটা তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাচ্ছি। তো এই ভিডিওটা তোমরা ডাউনলোড করবে এবং তোমরা যে গ্যালারিতে গিয়ে দেখবা তোমাদের এই ভিডিওটা কত সুন্দর করে হয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একটি বানিয়ে দিল এআই।